হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, এই বইয়ের প্রচ্ছদটা কিন্তু একজন ডিজাইনার করেছেন এবং এগুলো কিন্তু সম্পূর্ণ প্রফেশনাল কাজ। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এ ধরনের বইয়ের প্রচ্ছদ ডিজাইন করতে পারবেন। কিভাবে এই ধরনের ডিজাইন করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাবো। চলুন শুরু করা যাক।
ওকে ফাইন, এই ডিজাইনটা আমাদেরকে করতে হলে প্রথমত আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটা আমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাব। আমরা লিখে সার্চ করব পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখে সার্চ করার পরে আমাদের সামনে চলে আসবে। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল দেখাবে। আপনারা সেটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা সেখান থেকে আপনাদের প্রচ্ছদের সাইজটাকে ঠিক করে নেবেন। থ্রি ডটে যাব, সেখান থেকে ইমেজ সাইজে যাব। ইমেজ সাইজ আমাদের প্রচ্ছদের সাইজটা হচ্ছে বারোশো আশি বাই আটশো ষাট। আমরা সে এখানে আটশো সাত দিব আর বারোশো আশি ঠিক থাকবে। ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে এই সাইজে আসবে। এই সাইজে আসার পরে আমরা পছন্দের একটা কালার নিব। পছন্দের কালার নেওয়ার জন্য আমরা এখানে চলে আসব। এখানে আসার পরে কালারে যাব, গ্রেডিয়েন্টে যাব। ওকে, আমরা এখানে কাজ করব। এখন আমরা এখানে বইয়ের নামটা লিখব। টেক্সটে যাব, এডিট টেক্সটে যাব, লিখলাম। আমি এটা একটু বড় করে দেব, ফন্টটাকে চেঞ্জ করে নেব, কালারটাকে একটু চেঞ্জ করে নেব। ওকে ফাইন। এখন এখানে একটা ই পিএনজি অ্যাড করব। এই পিএনজিটা আমি আপনাদেরকে ইতে দিয়ে দিয়েছি, গুগল ড্রাইভে দিয়ে দিয়েছি, লিঙ্কে কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। এটা একটু কালার করে নিব, এই কালারটা দিব। এখন আমরা এখানে লেখকের নাম বসাবো। এখানে লেখকের নামটা বসাবো, এটাকে ছোট করে দিই। এখানে লেখকের নামটা বসাবো, ফন্টটাকে একটু চেঞ্জ করে দেব। এই নাম ফন্টটা দিলাম আমি। এখানে যে কোনো একটা প্রকাশনে আমি লোগো বসাবো। এই লোগোটাকে আমি বসাবো এখানে। লোগোটা ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করে নিব, ধরে নিব। এটাকে আমি জায়গার মধ্যে বসিয়ে দিব। প্রকাশন নামটা আমি এখানে দিব।
আমি একটু শেড দিব এটাতে। ওকে ফাইন, আমার এখানে কিন্তু কাজটা শেষ সম্পূর্ণ। এটা সেভ করে নিব। এখন মক আপ করতে হবে।